সবাইকে আবার welcome আমাদের এই চ্যানেলের মধ্যে। ফ্রেন্ডস, আজকে তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে এসেছি জেল পুলিশের জন্য, যেখানে আমরা প্রিভিয়াস ক্লাসে 30 কোয়েকশন করিয়েছিলাম। টপিকটা হচ্ছে তোমাদের Prison এবং প্রিজনার্স, যেখানে 50টি কোয়েকশন ছিল, তার মধ্যে থেকে আমরা 30 প্রিভিয়াস ক্লাসে করিয়ে নিয়েছিলাম। আজকে বাকি রেস্ট 20 কোয়েকশন আমরা আমাদের এই ক্লাসের মধ্যে সম্পূর্ণ করিয়ে নেব। তার আগে তোমাদের সাথে একটি ছোট্ট ইনফরমেশন ছিল। তোমরা যারা বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম লাইক এই যে jrbt 2, Legislative Assembly, Jail Police, হাইকোর্টের মধ্যে LDC Group D বা অন্যান্য যে এক্সামিনেশনগুলো রয়েছে ত্রিপুরাতে বা এসএসসির মধ্যে, এই সকল এক্সামিনেশনের জন্য যদি তোমাদের নোটসের প্রয়োজন পড়ে থাকে, তাহলে তোমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এইটা রয়েছে, 9485334006। সঙ্গে আমি আরও একটি কথা বলতে চাই। অনেকেই রয়েছে শুধুমাত্র যে বেঙ্গলিতে নোটস লাগে, বেঙ্গলিতে নোটস লাগে। ভাই, তোমরা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছ, একটা চাকরি পাবে। সাধারণ এই কম্পিটিটিভ এক্সামের এমসিকিউ টাইপের ইংলিশটা যদি বুঝো না, তাহলে তোমরা কি চাকরি করবে সেটা আমাকে বলো। কোন অফিস আদালতের মধ্যে বেঙ্গলিতে তোমাদের কাজ হয়ে থাকে বলতে পারবে? এভরি গভর্নমেন্ট অফিসে ইংলিশে কাজ হয়ে থাকে, বেঙ্গলিতে হয় না। তো এই সাধারণ ইংলিশ যদি তোমরা না বুঝতে পারো, সামান্য কোয়েকশন, তাহলে কেন এক্সাম দিচ্ছ ভাই? আমি আমাদের এই নোটসের মধ্যেও আমি বেঙ্গলি দিয়ে থাকি, সবগুলাতে দিই না কিন্তু, কারণ এটা একটা তোমাদের ইস্যু হয়ে যাবে শুধুমাত্র বেঙ্গলি বেঙ্গলি বেঙ্গলি। অনেকেই অনেক চ্যানেল বলে যে বেঙ্গলিতে ফুল নিতে হবে, এটা কিন্তু আমার হিসাবে এটা ভালো জিনিস নয়। এই সাধারণ জিনিস যদি ক্যান্ডিডেট ফোকাস না করতে পারে, তাহলে কি করবে ও চাকরি করে, ও কোয়ালিফাই করে অফিসে গিয়ে কি করবে? ঠিক আছে, যতটুকু চেষ্টা করবে ইংলিশে ট্রাই করবে, তাহলে তোমাদের অনেক ভালো হবে। ঠিক আছে, নলেজটাও তোমাদের যদি কারো ইংলিশ উইক থাকে তাহলে সেটাও একটু ইমপ্রুভমেন্ট হবে। ঠিক আছে, তো আমি বলবো যে ইংলিশে তোমরা চেষ্টা করো। ঠিক আছে, সময় বেশিক্ষণ নেব না, শুধু রিকোয়েস্ট থাকবে যে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং ফ্রেন্ড সার্কেলে লিঙ্ক শেয়ার করে দেবে। সঙ্গে চ্যানেলের যে অন্যান্য ভিডিওসগুলো রয়েছে, এই পিডিএফটা কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপে দেইনি। আজকের এই ক্লাসের পরে আমরা সেই পিডিএফটা এই গ্রুপে দিয়ে দেব। তো পিডিএফের জন্য নিচে ডেসক্রিপশনে লিঙ্ক থাকছে, জয়েন করে নেবে আমাদের টেলিগ্রাম গ্রুপ, সেখানে পিডিএফগুলো পেয়ে যাবে। 30 নাম্বার কোয়েকশন থেকে আমরা স্টার্ট করি। Maximum period of police custody. Police কাস্টাডিতে যে রাখা হয় তার কতদিন ম্যাক্সিমাম? 15 ডেজ রাখা হয়। Model Prison Manual 2016 was issue by, K issue করেছিল? Model Prison 2016 was issue Ministry of Home Affairs. Who is a convict? Convict K? A person found guilty by the court. Court যাকে মনে করো ও একটা কিছু ক্রাইম করলো বা কিছু একটা করলো, কিন্তু সেটা কে, ওইটা কি জনসাধারণ বা পুলিশ সেটাকে তোমাদের ইয়ে করবে, ওকে দোষী সাব্যস্ত করবে? নো, সবগুলা পুলিশ অ্যারেস্ট করবে, এভিডেন্স দেবে, কোর্ট ওকে গিলটি কি না সেটা কোর্টের কাজ রয়েছে। কোর্ট যখন বলবে সে গিলটি, ওইটাই একটা কনভিক্ট, ঠিক আছে? A person found guilty by the court. Next question, can a prisoner be forced to work without wages? মানে জেলের মধ্যে যারা থাকে ওদেরকে কি ফোর্স করতে পারবে যে তোমরা বিনা আজিরাতে এখানে কাজ করার জন্য, মানে যে টাকা দেওয়া হয় ওদেরকে কাজের ভিত্তিতে, এটা টাকা ছাড়া কাজ করার জন্য? নো। এটা যদি করো তাহলে ভায়োলেশন অফ আর্টিকেল 23 হবে, ঠিক আছে? এইগুলা কিন্তু মাথায় রাখবে। আরও ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোয়েকশন আমরা নিয়ে আসব। Beti Bachao program in jail is for women inmates এর জন্য, ঠিক আছে? বেটি বাঁচাও প্রোগ্রাম ইন জেল এর কথা বলছি। The term penology means study of punishment and prisons management. Penology যেমন আমরা বিভিন্ন টার্মস পড়ে থাকি, এন্টোমোলজি, এইভাবে পেনোলজি। এন্টোমোলজি আমরা কেন পড়ে থাকি, কিসের স্টাডি করার জন্য, সেটা আমাকে কমেন্ট সেকশনে তোমরা নিশ্চয়ই জানাবে। The terms penology means study of punishment and prisons management. Which freedom fighter spent 10 years in Cellular Jail? 36 number. Which freedom fighter spent 10 years in Cellular Jail? V.D. Savarkar 10 year জেলে ছিলেন। Common name for capital punishment, common name for capital punishment হচ্ছে ডেথ পেনাল্টি, ঠিক আছে। Black warrant is issue for execution of death sentence. Black warrant কিসের জন্য ইস্যু হয়? এক্সিকিউশন অফ ডেথ সেন্টেন্সের জন্য। First e prison project started in, একটা প্রজেক্ট ছিল ই প্রজেক্ট, ই প্রিজন, সেটা কোথায় স্টার্ট হয়েছিল? তিহার জেলে সেটা স্টার্ট হয়েছিল। Who is the head of a prison at the state level? State লেভেলের প্রিজনসের হেড কে ছিলেন? স্টেট লেভেল, ঠিক আছে। তো ডাইরেক্টর জেনারেল প্রিজন হচ্ছে head of the prison at the state level. Who looks after health in jail? Medical officer. জেলের মধ্যে মেডিকেল অফিসারও থাকে, তারা who looks after health in জেলের মধ্যে হেলথ কন্ডিশনগুলো চেক করে থাকে। আবারও তোমাদের বলছি, নোটসের জন্য এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করবে। একদম অল্প টাকার মাধ্যমে আমি সবাইকে নোটস প্রোভাইড করে থাকি। Recidivism means tendency of convict to reoffend. Is education a right for prisoners? যারা প্রিজনার্স রয়েছে তাদের এডুকেশন কি রাইটসের রয়েছে? হ্যাঁ, ইয়েস। এটা জেলের মধ্যে থেকেও কেদিরা তোমাদের এডুকেশন মানে পড়াশোনা করতে পারবে। Which act allows transfer to prisoners between state? Transfer of Prisoners Act 1950, এটা অ্যালাউ করে ট্রান্সফার অফ প্রিজনার্স বিটুইন স্টেটে। Open jail are based on which philosophy? Trust and rehabilitation. Open jail যাকে বলা হয় তাকে ট্রাস্ট এবং রিহ্যাবিলিটেশন Philosophy based. রিহ্যাবিলিটেশনে কারা যায়? যারা মানে বিভিন্ন অ্যালকোহল বেশি কনজিউম করে, ড্রাগস, এইগুলা যারা রয়েছে তাদেরকে রিহ্যাবিলিটেশন সেন্টারে পাঠানো হয়। What is custodial death? Death occurring in police বা prisons custody. Highest ranking officer inside a specific jail হচ্ছে সুপারিনটেন্ডেন্টের। জেলের মধ্যে হাইয়েস্ট র্যাঙ্কিং হচ্ছে সুপারিনটেন্ডেন্ট, মানে যে জেল রয়েছে তার সবথেকে হেড হচ্ছে সুপারিনটেন্ডেন্ট জেলের, ঠিক আছে? পুরো স্টেটের কথা আমি কিন্তু বলছি না, স্টেটের মধ্যে কি আমি অলরেডি তোমাদের বলে দিয়েছি। Prisons Provision of Offence Act was passed 1958-এ। এই অ্যাক্টগুলা মনে রাখবে। এবং বিভিন্ন আমরা নেক্সট ক্লাসে তোমাদের বিভিন্ন ল সম্পর্কে আইপিসির বিভিন্ন ধারা রয়েছে, ঠিক আছে, সেই ধারাগুলা নিয়ে আমরা ক্লাস করাবো। Plea bargaining is a mentioned in which law? CrPC chapter XXIA, ঠিক আছে? এইটা কি আমাকে কমেন্ট সেকশনে বলবে। ওয়ার্ল্ড প্রিজনার্স ডে সিম্বলিক কবে ওয়ার্ল্ড প্রিজনার্স ডে মানানো হয়, মানে পালন করা হয়? Often associated with Mandela Day, July 18-তে এটা পালন করা হয়, জুলাই মাসের 18-তে। ওকে, তো এই হচ্ছে লাস্ট তোমার 20 কোয়েকশন। এখানে আমরা সর্বমোট 50টি কোয়েকশন কভার করে নিলাম। আমরা এই পিডিএফটা আমাদের Telegram গ্রুপে দিয়ে দেব। আজকে তোমাদের যখন ভিডিওটা আপলোড করব তারপর আমরা সেটাকে ওইখানে দিয়ে দেব, তো ডাউনলোড করে তোমরা একবার স্টাডি করে নেবে। নেক্সট ক্লাস আমরা করাবো তোমাদের সিআরপিসির যে পুলিশের ডিপার্টমেন্টের কিছু ধারা রয়েছে সেই ধারাগুলা নিয়ে ক্লাস করাবো, ঠিক আছে? আরও ক্লাস আমি তোমাদের জন্য নিয়ে আসবো যদি তোমাদের সাপোর্ট ভালো থেকে থাকে তাহলে। সবাইকে আবারও রিকোয়েস্ট থাকছে, চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং ভিডিওটিতে লাইক করতে ভুলবে না, এবং তোমাদের যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মস রয়েছে ফেসবুক বা অন্যান্য হোয়াটসঅ্যাপ, এগুলোর মধ্যে শেয়ার করে দেবে যাতে সকলের কাছে ভিডিওটি পৌঁছে যায়। এবং যারা নোটসের প্রয়োজন নাম্বারে যোগাযোগ করবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, সবাই নোটস পেয়ে যাবে একদম অল্প টাকার মাধ্যমে। ওকে, তো আর বেশিক্ষণ সময় তোমাদের নষ্ট করব না। সবাইকে এগেইন thank you.